দেখো বন্ধুরা, এখানে আলু ফুলকপি ভাজা, আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ সর্ষে দিয়ে, আর এখানে হয়েছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল। ওকে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে সকালে ব্লগ তো আগে স্টার্ট করে দিয়েছি, কিন্তু মর্নিংটা তোমাদের এখন জানালাম। এই দেখো, সকালবেলা উঠে যেটা আমার প্রতিদিনের কাজ, সেই কাজগুলো নিয়ে ওপরে চলে এসেছি। যেমন কিছুই না, কাল রাত্রিরে কিছু জামা কাপড় মেলেছিলাম, আর এখন কিছু জামা কাপড় কেচে নিয়ে এসে ছাতে মেলে দিলাম। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে জানো তো। ওই যে নার্ভের ওষুধটা খাচ্ছি, আর খেলেই আমার এত ঘুম হচ্ছে, যেখানে আমি 5:45 6:30-র মধ্যে উঠে যাই, আর সেখানে আমি একদম উঠতে পারছি না। পুরো 8টা, 7:45, 8:30 বেজে যাচ্ছে। কিন্তু আজকে আর রাতে ওষুধটা খাবো না, কাল বৃহস্পতিবার, আর কাল বৃহস্পতিবারে তোমরা ভালো মতো জানো যে আমার পুজোর অনেক চাপ থাকে। তো সে কারণে আমি পুজো টুজো করতে গেলে বেলা 2টো 2:30 বেজে যায়। আর বৃহস্পতিবারটা আমার ছুটি ভালোই লাগে না, মানে হাফ বেলা এইসব করতে করতেই চলে যায়। দেখো, তাই জন্য আজকে আর রাতে ওষুধটা খাবো না। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, নিয়ে পুজো আচ্চা করি, আর করে তারপরে বেরোতে হবে। আজকে আর থেরাপি করতে যাব না। এই যে কালকে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো সব তুলে নিলাম, মানে ওগুলো সব শুকিয়ে গেছে। আর তারপরে দেবো গাছে জল, মানে প্রতিদিনকার মতো যেটা আমার ডিউটি, গাছে জল টল দিয়ে তারপরে পুজো করব। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো গাছে জল টল দেওয়া হয়ে গেছে। এবার এই ছাতের সামনেটা যেমনি জল দিয়ে ধুই সেগুলো ধুয়ে দেবো, ধুয়ে তারপরে ঠাকুরের বাসন মেজে আজকে তাড়াহুড়ো করে পুজো করতে হবে। আর একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, 20 থেকে 22-25 মিনিটের মধ্যে ভিডিও হলেই ভালো হয়, তাতে তোমরাও দেখতে মানে পছন্দ করবে, আর আমার ভিডিওটাও সবাই তাহলে দেখবে। আর প্রত্যেকের ভিডিও, ইউটিউবের প্রত্যেকটা ব্লগারদের ভিডিও কিন্তু 20 মিনিটের বেশি হয় না। তো চলো এইবার দেখো একদম যুদ্ধ, হাত পা ধুয়ে ঠাকুর ঘরে যাব, আর ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের সমস্ত বাসনপত্র আনবো। তার আগে যেটা করব সেটা হচ্ছে ঠাকুরের জামা কাপড়। ঠাকুরের জামা কাপড়গুলো আগে কেচে নেবো। আজকে বুধবার, আর আজকে বুধবারে সমস্ত জামা কাপড়গুলো কাল রাত্রিরে সাবান জলে ভিজিয়ে রেখেছিলাম। আগে ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে নিই, ধুয়ে ঠাকুর ঘরে রেখে এসে তারপরে ঠাকুরের জামা কাপড়গুলো কেচে নেবো। আর প্রত্যেক দিন এমনি জল দেওয়া করে ধুয়ে নিই, কারণ মানে জল দেওয়া বলতে ঠাকুরের বাসনের কথা বলছি না, জামা কাপড়ের কথা বলছি। জল দিয়ে ধুয়ে কেচে মেলে দিই, কিন্তু অনেকগুলো সপ্তাহ হয়ে গেছে যে আমার লিকুইড সাবানটা ফুরিয়ে গেছে, তো সেই কারণে সাবান দিয়ে আর কাচা হচ্ছে না। তো ঠাকুর ঘরে একটু সানলাইটের গুঁড়ো ছিল, তাই কাল রাত্রিরেই সমস্ত জামা কাপড়গুলো ঠাকুরের সানলাইটের গুঁড়ো দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। তো বাসনগুলো রেখে এসেই এবার জামা কাপড়গুলো কেচে নেবো, আর কেচে নিয়ে তারপরে ওগুলো মেলে তারপরে পুজো করব। ওই দেখো আবার চলে এসেছি, এসে এবারে তোমার ঠাকুর ঘরে সব পুজো করব। আর দেখো আমি ভয়েস রেকর্ড দিচ্ছি, কেন জানি না বন্ধুরা আমার ভীষণ শ্বাসের কষ্ট হচ্ছে, মানে আমার মনে হচ্ছে কিরকম আমার বুকে একটা চাপ লাগছে। এটা যে ইদানিং কেন হচ্ছে, কোলেস্ট্রলটা আবার বেড়েছে সেটা তো আমি নিজেও বুঝতে পারছি। আবার আমার শরীর আনছান করছে, শরীরে কষ্ট হচ্ছে। আর ধূপদানিটা ধুতে ভুলে গেছিলাম, তাই জন্য আবার ঠাকুর ঘর থেকে ধূপদানিটা নিয়ে এলাম, নিয়ে এসে ধূপদানিটা ধুয়ে ঠাকুর ঘরে রেখে দিলাম। তারপরে আবার আমি এই জামা কাপড়গুলো আর থুপে একটুখানি কেচে নেবো। এই দেখো, কেন যদি জামা কাপড়গুলো একটু থুপে দিই তাহলে অনেক ময়লা, ক সপ্তাহ জামা খালি জল দিয়ে দিয়ে ধুচ্ছি তো একটু ময়লা হয়েছে। যদিও বা ঠাকুরের গায়ে ধুলোবালি বেশি লাগে না, তবু আমরাও তো জামা কাপড় কাচি, ঠাকুরের জামা কাপড়, ঠাকুরের সিঁদুর টিঁদুর সব লাগে, ফুলের একটা দাগ থাকে, তো সেই সমস্ত দাগগুলোকে এ করার জন্যই সাবান দিয়ে একটু ধুতে লাগে। তো আমার প্রচুর জামা কাপড়, তোমরা ভালো মতো জানো, প্রচুর ঠাকুর, প্রচুর জামা কাপড়, তো পুরো একদম ছোট ছোট হলে কী হবে, অনেক জামা কাপড়। তো সেই জামা কাপড়গুলো ধুয়ে টুয়ে এবার আমি মেলে টেলে দিয়ে পুজো করব। তো সাথে থাকো।
সকাল থেকে কাজ করাটা যতটুকু দেখিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে আর ভিডিও করতে পারিনি। এখন পার্লারে অনেকক্ষণ এসে গেছি, এসে জব টব করলাম। আজকে জব করারও সময় বাড়িতে পাইনি, এখানে এসেই জব করেছি। আর এখন খিদে পেয়েছে, এখন খেয়ে নেবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর এখন তোমাদের কি বলবো, এখন তো প্রায় দুটো বাজে। তো চলো সবাই সাথে থাকো, সারাদিন ব্লগটা দেখতে থাকো, পরে আসছি।
ও লাভলি, মুখটা দেখো। এই যে একটা বুদ্ধি করে সুন্দর করে জিনিস নিয়ে এসছো, এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
তো সন্ধেবেলা চন্দ্রাদি ফোন করে নিয়ে এলো, জিজ্ঞেস করেছিল পাপড়ি চাট খাবো কিনা, তা আমি বলেছিলাম। তা চন্দ্রাদি গুগনি আর পাপড়ি চাট নিয়ে ঢুকেছিল পার্লারে। আর আমি ভিডিও করবো কি তার আগে আমার জিভ দিয়ে জল পড়ছে।
আচ্ছা দাঁড়া, এবার একটা ফটো।
প্রতিদিনকার মতো চলে এসেছিলাম হাতিবাগান বাজারে।
তো চলো পাপড়ি চাট ফাট খেয়ে তারপরে চলে এলাম
ঠাকুরের এলাচদানা ফুরিয়ে গেছিলো, ধূপকাঠি ফুরিয়ে গেছিলো, তো এগুলো নিতে এলাম। তো ফুচকা আর এলাচদানা নিই না, 1 কেজি ছোটো এলাচদানা নিয়ে নিলাম।
দোকানে। দোকানে এসে তারপরে তো তোমার ঠাকুরের
আর নিয়ে তারপরে ধূপকাঠির দোকান থেকে ধূপকাঠি নিলাম, নিয়ে তারপর সোজা বাড়ি চলে গেলাম। তোমরা বুঝতেই পারছো যে রাতের বেলা আমি শুয়ে শুয়ে এডিট করছি আর আমার ঘুম পেয়ে যাচ্ছে। এই ওষুধগুলো খেলে কি জানি কি হয়, ওষুধ খেয়ে নিই। আর তার আগে তোমাদের দেখিনি যে পাপড়ি চাটটা।
জল জল পড়ছে দেখো। এরকম একটা মুখরোচক খাওয়া সন্ধ্যেবেলা। আরে এটা তুলেছি, আমার মুখটা কই। উফ লাভলি। চলো খাই খাই, একটুখানি গুগনি খাই। আমি হাতি বাগান দিয়ে আসছিলাম, দেখে মনে হয় একটু খাই। ব্যাপক।
দু সাইড
এবার ওকে খেতে দাও বেচারাকে, যা।
হয়ে গেছে।
ও কালকে যে টিভির কভার কিনে এনেছিলাম, এই যে এখানে লাগিয়ে দিলাম। টিভিটা এখনই লাগালাম, আর সারাদিনের সময় পাইনি বুঝেছো তো, এই যে এখনই লাগালাম। কেমন হয়েছে তোমরা বলবে। আর এসির কভারটা যেটা, সেটার ছেলেটা না এলে হবে না, কারণ অত উঁচুতে আমার হাত যাবে না। তো ম্যাচ করিনি, মানে এটা গোল্ডেন সবের সঙ্গেই চলে, কিন্তু একটু লালচের ওপর হলে ভালো হতো। যাই হোক, আমি আমার পরে নয় কিনে নেবো অন্য ধরনের, একটাতে তো হবে না, ময়লা হলে আবার অন্য একটা পাল্টে নেবো। তো সকাল সেই নার্ভের ওষুধ খাই বলে ওই যে বলছি দুদিন ধরে ঘুম থেকে উঠতে পারছি না, কিন্তু আজকে আর নার্ভের ওষুধ খাবো না। আজকে নার্ভের ওষুধ খেলে কালকে বৃহস্পতিবার তো, তোমরা সকলেই জানো যে পুজো করতে আমার কত সময় লাগে, 4-5 ঘন্টা সময় লাগে। তো সে কারণে যদি আমি নার্ভের ওষুধ খাই তাহলে অনেক অনেক বেলা হয়ে যাবে। আর কালকে অনেক আমার নিজস্ব একটু কাজ আছে, কাল টালিগঞ্জ যেতে হবে, ডানলপ যেতে হবে। ডানলপ যাব একজনের দরকারে, তার দরকারে আমাকে যেতে হবে। আর টালিগঞ্জে আমি আমার নিজের কাজের জন্য যাব। তো চলো সাথে থাকো, এই সাথে থাকো বলছি, দেখছো বলতে বলতে বলেই দিচ্ছি সাথে থাকো। মানে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সারাটা দিন খুব একটা কিছু না দেখালেও মোটামুটি দেখালাম, যতটুকু যখন যা পাবো তাই দেখাবো তোমাদের সামনে। তো চলো, অনেক কাজ করলাম বন্ধুরা, এই না যে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করিনি। রাত্রিবেলা পার্লার থেকে এসে সন্ধে টন্ধে দিয়ে 9:45টার সময় সমস্ত সবজি টবজি কাটলাম। কালকে এই যে রান্না হবে কপি আলু পোস্ত, ফুলকপি আলু পোস্ত, সবজি ডাল হবে, আর শিম ভাজা হবে, আর ডিমের অমলেট হবে। এইগুলোকে করতে হবে সকালবেলা ভোরবেলা উঠে আমাকে করে তারপর পুজো করতে হবে। তারপর আমাকে টোটাল কাজটা 11:30টার মধ্যে শেষ করে আমাকে রেডি হয়ে বেরোতে হবে। তো চলো, যার খাবারটা করি তাকে আবার পৌঁছে দিয়ে আসতে হবে, মানে সেটা আমি কাউকে দিয়ে পৌঁছে দেবো সেটা না। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। এখন ওষুধ খেতে হবে, দুটো ওষুধ খেতে হবে, আর নার্ভের ওষুধটা ছাড়াও দুটো ওষুধ খেতে হবে, কোলেস্ট্রলের ওষুধ খেতে হবে, হার্টের ওষুধ খেতে হবে। তো ওইসব খেয়ে শুয়ে পড়বো। শুয়ে পড়লেই যে ঘুম আসে তা না, একটু মোবাইলে এডিট করবো আজকে, এখনকার ভিডিওটা এডিট করব, করে তারপরে শোবো। সবাইকে টাটা, গুড নাইট, সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে একটা লাইক, একটা কমেন্ট, তোমরা যা পারো, যতটুকু পারো, যতটুকু তোমাদের ভালো লাগে, একটা কমেন্ট, একটা লাইক, আর অতি অবশ্যই একবারই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে পাশের যে ঘন্টা মতো আছে বেল আইকনটা টিপে দেবে, ঠিক আছে? তোমরা যদি একবার সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দাও তাহলে তোমরা আমার যে কোনো ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। একবার না একাধিকবার বলেছি, এটা তোমরা অনেকেই জানো। কিন্তু দ্বিতীয়বার তোমরা আর সাবস্ক্রাইব করো না, তাহলে কিন্তু আমার সাবস্ক্রাইব কমে যাবে আর তোমরাও আমার নোটিফিকেশন পাবে না আর আমার ভিডিও দেখতেও পাবে না। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।